Hi, welcome to our channel Song at Sar.
Hi, আবার চলে এসেছি একটা নতুন গেম নিয়ে।
আপনারা দেখুন আর আনন্দ উপভোগ করুন।
আজকে গেমের winning prize one gold trophy আর লুজিং প্রাইজ কাঁচা লঙ্কা খেতে হবে। চলো কামান কামান, চলো চলো চলো, ড্রপ করে ফেলতে হবে, ড্রপ করে ফেলতে হবে, ড্রপ করে ফেলতে হবে, ভালো করে ড্রপ ফেলো,
চলো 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 চলো, ফেলো ফেলো ফেলো, বাস্কেটের ভিতরে ফেলো। গেল না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হলো না হলো না, আস্তে, হলো না হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঠিকভাবে ফেলো, ঠিকভাবে ফেলো, আরেকটু চেষ্টা করো। দেখি কটা বল ফেলতে পারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যা, চলো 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 চলো, ঠিক করে, বাবা রে বাবা, এত জোরে না, আস্তে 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 আস্তে, মিডিয়াম মিডিয়াম মিডিয়াম, যা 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 যা,
যা, অপর্ণা একটা বল ফেললো। চলো চলো, কামান কামান পিঙ্কি, ভালো করে ভালো করে ড্রপ করে ফেলো, বেশি জোরে না, এইবার আরেকটু ঠিক ঠিক যা যা, চলো চলো, ঠিকভাবে ড্রপ দাও। আরে বাস, এ
যে লোক
বাপরে বাপ,
আর একটু জোরে,
আস্তে, আর একটু জোরে করো। হ্যাঁ,
হলো না, আর একটু জোরে, এই যা, একটুর জন্য, আর একটু, যা।
চলো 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 চলো,
আস্তে আস্তে জয়শ্রী, আস্তে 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 আস্তে।
যা, হলো না হলো না, ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে ঠিক করে।
লাস্ট বল, লাস্ট বল।
ও, জয়শ্রী পেয়েছে তিনটে বল।
পিয়াঙ্কি ফেলেছে একটা বল, অপর্ণাও ফেলেছে একটা বল, তাহলে এরপরে টাই ব্রেক হবে অপর্ণা আর পিয়াঙ্কি। Ready start.
চলো চলো চলো, আমাকে জিততে হবে না। একটা না,
চলো চলো চলো, কে খাবে ট্রফি, কে খাবে কাঁচা লঙ্কা, কে খাবে ট্রফি, কে খাবে কাঁচা লঙ্কা?
দেখা যাক দেখা যাক,
চলো চলো
চলো চলো, আবার একটা ফেলে দিল রে।
চলো চলো, একটার বেশি করতে হবে, একটার বেশি করতে হবে।
হলো না।
চলো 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 পিয়াঙ্কি, অন্তত দুটো ফেলতে হবে, অন্তত দুটো ফেলতে হবে, তাড়াতাড়ি। এই তো, এই তো, আরে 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 আরে, এ কি, পিয়াঙ্কি উইনার।
আজকে উইনার হচ্ছে এরা।
ইয়া,
চলো আমরা ট্রফি ভাগ করে খাবো।
চলো চলো চলো।
আর আজকে
আজকে লুজিং প্রাইজ লঙ্কা খাও, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, লঙ্কা খেতে হবে।
হচ্ছে, খাও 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 খাও, খেয়ে দেখাও খেয়ে দেখাও খেয়ে দেখাও, চলো চলো,
চলো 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 চলো, খাও, চলো চলো
bye bye
চলো। Please subscribe our channel and press bell icon.
bye.
Bye. চলো।